এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back model Nazmul official YouTube channel. আজকের এই স্পেশাল ভিডিওর মাধ্যম দ্বারা শিখিয়ে দিব কিভাবে ফরসেজ.আইওতে কাজ করে আমাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রতি মাসে 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকার অধিক পরিমাণে একটি ইনকাম বা একটি আর্নিং করে নিয়ে যাবেন। আজকের এই ভিডিও ক্রিয়েটর হিসাবে আছি আমি প্রিন্স শুভ। যারা যারা এখনও মডেল নাজমুল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে নতুন, আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা অন করে দিবেন। যে কোনো ফরসেজ সম্পর্কে সকল আপডেট এবং বিষয়গুলো যখন এখানে দেওয়া হবে আপনারা যেন বিষয়গুলো জানতে পারেন এবং শিখতে পারেন। চলে আসি forsage.io। What is Forsage, Forsage কি এবং এটা স্ক্যাম করবে কিনা বা এটা বন্ধ হবে কিনা। আমরা এখানে যারা যারা কানেক্টেড আছি, আমরা কিন্তু প্রতিটা পার্সন, অনেকে আছি স্টুডেন্ট বা অনেকে আছি বেকার, প্রতিটা পার্সনই চায় যে কোনো না কোনো একটি প্ল্যাটফর্মে ওয়ার্ক করে বা একটি আর্নিং করে কিছু টাকা আর্নিং করার জন্য বা প্রফিট করার জন্য। বাট আমরা কিন্তু প্রপারলি ওরকম ভালো একটি প্ল্যাটফর্ম পাই না, হয়তো বা স্ক্যামের শিকার হই, নয়তো উইথড্র প্রবলেম থাকে। বাট আজকে আমরা যে প্ল্যাটফর্মে কাজটা শিখতে আসছি forsage.io, এটা কি, এটা স্ক্যাম করবে কিনা বা এটা বন্ধ হবে কিনা, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমরা আপনাদেরকে গুগল রিভিউ দ্বারা দেখিয়ে দেব। তো আমরা ফার্স্ট অফ অল সরাসরিভাবে চলে যাব আমাদের গুগল রিভিউতে। এটা কিন্তু আমাদের গুগল রিভিউ। এখন এখানে অনেকে আছেন যারা বলতে পারেন বা ভাবতে পারেন, ভাই গুগল রিভিউটা কেন দেখাচ্ছেন? মূলত আমাদের হাতে থাকা স্মার্টফোন থেকে শুরু করে আমাদের ইলেকট্রনিক যে কোনো ডিভাইসই আমরা ক্রয় করতে যাই না কেন, আমরা ফার্স্টে গুগল রিভিউটা ফলো করে থাকি। তো সব বিষয়ে যদি গুগল রিভিউটা ফলো করে থাকি, তাহলে forsage.io কি এবং এটা স্ক্যাম করবে কিনা বা এটা বন্ধ হবে কিনা, এইটা নিয়ে কিন্তু আমরা আপনাদেরকে গুগল রিভিউটা দেখিয়ে দিব। তো ফার্স্টে আমরা যেটা সার্চ করে দিছি যে forsage.io কি, এখানে আমাদের যে রিভিউটা দেওয়া হয়েছে যে ফরসেজ হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজড ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রতি মাসে 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকা অধিক ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনার হাতে থাকা স্মার্টফোন, যে স্মার্টফোনটি দ্বারা ভিডিও দেখতেছেন এবং যে স্মার্টফোনটি দ্বারা আমি ভিডিও বানাইতেছি, এই স্মার্টফোনটি দ্বারাই কিন্তু আপনি প্রতি মাসে 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকা অধিক ইনকাম করে নিতে পারবেন আমাদের forsage.io দ্বারা। এবং এইটা যে একটি ইনকাম ওয়েবসাইট, এটা সম্পূর্ণ বিষয়টা কিন্তু বলে দিছি আমাদের এই রিভিউ দ্বারা। আমরা চলে যাব পরবর্তী রিভিউ, যেখানে আমরা সার্চ করে দিছি যে ফরসেজ কি স্ক্যাম সাইট। অর্থাৎ আমরা যে forsage.io কাজটা করতে আসছি, এটা স্ক্যাম করবে, এটা বন্ধ হবে, এটা নষ্ট হবে, এটা কি এমন কোনো সাইট? তো এখানে আমাদের যে রিভিউটা দেওয়া হয়েছে যে ফরসেজ হচ্ছে ডিসেন্ট্রালাইজড সাইট, এই সাইডে কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনি মালিক হবেন, তাই এটা বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক নেই চলে কীভাবে, এটা হচ্ছে ব্লক চেন।
তাই এটা আজীবনের জন্য কখনোই বন্ধ হবে না। এই সাইটে আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম পাবেন। মূলত আমরা যে প্ল্যাটফর্মে কাজটা করতে আসছি forces.io, এটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজের উপর নির্ভর করে চলতেছে। আমরা অনেকে আছি যারা ডিসেন্ট্রালাইজ সম্পর্কে বুঝি না। সেন্ট্রালাইজ এবং ডিসেন্ট্রালাইজ দুইটা হচ্ছে দুটি পার্থক্য। সেন্ট্রালাইজ মানে হচ্ছে একটা মালিকানার উপর নির্ভর করে চলে, অর্থাৎ আমরা এখানে অনেকেই কানেক্টেড আছি যারা কিনা সেন্ট্রালাইজ সাইটগুলোতে যাই, ওইখানে কাজ করি, একটা মালিক ওইটার উপর নির্ভর করে চলে। একটা মালিক চাইলে ওইটা অফ করে দেয়, চাইলে ওইটা অন রাখে, এটা সম্পূর্ণ কি মালিকের উপর নির্ভর করে থাকে। বাট আজকে আমরা যে প্ল্যাটফর্মে কাজটা করতে আসছি forces.io, এটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজড, এটা কিন্তু কোনো মালিক নাই, যেটা সম্পূর্ণ আমাদের ইন্টারনেট বা নেটওয়ার্কের সাথে কানেক্টেড এবং নেটওয়ার্কের সাথে যুক্ত হয়ে কিন্তু আমাদের forces.io আছে। তো আমরা সকলেই জানি যে পৃথিবী থেকে কখনো নেটওয়ার্ক যাবে না, এবং যদি কখনো নেটওয়ার্ক না যায় তাহলে কখনো ব্লকচেন যাবে না, এবং যদি কখনো ব্লকচেন না যায় তাহলে কখনোই কিন্তু আমাদের এই forces.io যাবে না। তো আমরা কিন্তু অলরেডি দুইটা রিভিউ জানতে পারলাম যে forces.io কি এবং এটা স্ক্যাম বা এটা বন্ধ হবে কিনা। এখন আমরা সরাসরিভাবে চলে আসি যে আমাদের forces.io কাজ করার জন্য আমাদের কি কি অ্যাপস প্রয়োজন। মূলত আমাদের forces.io কাজ করার জন্য দুটি অ্যাপস প্রয়োজন হবে, একটি হচ্ছে আমাদের টেলিগ্রাম আর একটি হচ্ছে আমাদের ট্রাস্ট ওয়ালেট। টেলিগ্রামটা মূলত আমাদের যোগাযোগ মাধ্যম বা কথাবার্তা বলার জন্য আমরা টেলিগ্রামটা ইউজ করে থাকবো। আমাদের মেইন কাজ সেটি হচ্ছে এই ট্রাস্ট ওয়ালেট। ট্রাস্ট ওয়ালেটের বাংলা হচ্ছে বিশ্বস্ত মানিব্যাগ। এটি আসলে কি, যেমন আমরা বাংলাদেশের নগদ, বিকাশ, রকেট, উপায় আমরা আদার্স ওয়ে অনেক কিন্তু ইউজ করে থাকি আমাদের বাংলা টাকার লেনদেন বা আদান প্রদানের জন্য। তেমনি আমরা এই ট্রাস্ট ওয়ালেটটা ইউজ করে থাকবো আমাদের ডলার লেনদেন বা আদান প্রদান বা ইনকাম করার জন্য। এবং আজকে আমরা যে প্ল্যাটফর্মে কাজটা করতে আসছি মূলত forces.io। আমরা forces.io দ্বারা কোনো বাংলা টাকা উপার্জন করব না, মূলত আমরা forces.io দ্বারা ডলার উপার্জন করব। তো কিন্তু আমি সরাসরিভাবে চলে গেছি আমাদের এই ট্রাস্ট ওয়ালেটে। সো এটা কিন্তু মূলত আমার ট্রাস্ট ওয়ালেট, আপনি কিন্তু দেখতে পারতেছেন অলরেডি কিন্তু এখানে আমার কাছে ডলার আছে $13, যেটা বিডি টাকায় কনভার্ট করতে গেলে প্রায় 1750 টাকার মতন কিন্তু এখানে আমার কাছে ডলার আছে। তো আপনি চাইলেই কিন্তু এই ডলারটা সেন্ডের মাধ্যমে অন্য কাউকে দিতে পারবেন, রিসিভের মাধ্যমে গ্রহণ করতে পারবেন। এখানে আরও তিনটি অপশন আছে, যেমন বাই, সেল এবং হিস্টোরি। তিনটার ভিতর কোনোটাই আমরা ইউজ করব না, জাস্ট আমরা এই ট্রাস্ট ওয়ালেটের দুইটা জিনিস ইউজ করব, একটা হচ্ছে রিসিভ আর একটা হচ্ছে সেন্ড। রিসিভ মানে হচ্ছে গ্রহণ করা। যদি আপনি এই ট্রাস্ট ওয়ালেটে কারো কাছ থেকে ডলার নিতে চান তাহলে আপনি ফার্স্ট অফ অল চলে যাবেন আমাদের রিসিভ অপশনে। এরপর আপনি যেটার মাধ্যমে ডলারটা নেবেন ওই ক্রিপ্টোটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি নিচে দেখতে পারবেন একটি অ্যাড্রেস আছে এবং এখানে কিন্তু কপি অপশন আছে। কপিতে ক্লিক করে আপনি কপি করবেন এবং যার মাধ্যমে আপনি ডলারটা নিতে চান তার ইনবক্সে আপনি অ্যাড্রেসটা দিয়ে দিবেন, সে আপনাকে অ্যাড্রেসটা দ্বারা কিন্তু ডলারটা দিয়ে দিবে।
তেমনভাবে যখন আপনি কাউকে ডলারটা দিতে চাবেন, সেম টু সেম একটি অপশন সরাসরিভাবে সেন্ড অপশনে চলে আসবেন, যাকে ডলারটা দিবেন তার অ্যাড্রেসটা কপি করবেন এবং বিএনবিতে ক্লিক করে আপনার অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন এবং আপনি যে ডলারটা দিতে চাচ্ছেন আপনি এখান থেকে সর্বনিম্ন $1 থেকে সর্বোচ্চ হাজার হাজার ডলার পর্যন্ত কিন্তু এখানে বাই সেল বা লেনদেন করে নিতে পারবেন। তো এখানে আপনি যত ডলার দেবেন ওই অ্যামাউন্টটা আপনি এখানে সিলেক্ট করবেন। নিচে নেক্সট লেখা থাকবে, আপনি নেক্সটে ক্লিক করলে যে কোনো 1 থেকে 2 সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার ডলারটা ট্রান্সফার হয়ে কিন্তু চলে যাবে। সো আমরা কিন্তু অলরেডি জানতে পারলাম যে ফরসেজ.আইওটা কি এবং এটা স্ক্যাম করবে কিনা বা এটা বন্ধ হবে কিনা, আমরা কোন কোন অ্যাপসে কাজ করব এবং যে ট্রাস্ট ওয়ালেটে কাজটা করব মূলত এটা কার্যক্রম বা বাইসেল লেনদেনটা কি। এখন আমরা সরাসরিভাবে চলে যাব আমাদের ফরসেজ অ্যাকাউন্ট। এখন আমি চলে আসছি আমাদের ফরসেজ অ্যাকাউন্ট। আপনি এখন যে অ্যাকাউন্টটি দেখতেছেন এটা হচ্ছে আমাদের বাংলাদেশের নাম্বার 1 কমিউনিটি মডেল 7X টিমের যে অনার আছেন আমাদের মডেল নাজমুল স্যার, তার এই ফরসেজ account. So first of all আমরা তার অ্যাকাউন্টটি দ্বারা যে বিষয়টা দেখব, সে কতদিন হয়েছে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছে এবং তার মোট প্রফিট কত এবং তার প্রতি মান্থলি ইনকাম কত। আমরা যদি একটু দেখি যে তার এখানে ইনভাইট ডেট হচ্ছে 5/7/2023 এবং আজকে তারিখ হচ্ছে 22/11/2024, প্রায় 17 মাস প্লাস কিন্তু সে আমাদের এই ফরসেজ অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছে। তো প্রথমত আমরা দেখব তার 17 মাসের মোট ইনকাম কত। আমরা যদি একটু খেয়াল করি তার এখানে ইনকাম হচ্ছে 25,550 বিএসডি এবং নিচে আছে প্রায় 4 বিএনবি। আমরা সকলেই জানি যে এক বিএনবি সমান হচ্ছে $700। তাহলে আমরা যদি একটু ক্যালকুলেটারে হিসাব করি যে 700 গুণন এখানে হচ্ছে 4, তাহলে আমরা দেখতে পারতেছি $2,800 সেইখান থেকে ইনকাম করছে এবং প্লাস দিয়ে দিব হচ্ছে 25,550 বিএসডি অর্থাৎ 28,350 বিএসডি সে কিন্তু আমাদের ফরসেজ.IT দ্বারা মোটমাট 17 মাসে ইনকাম করছে। এবং $1 দাম যদি হয় 135 টাকা, তাহলে এখানে তার মোট ইনকাম চলে আসে 38,27,250 টাকা। সে কিন্তু আমাদের ফরসেজ.IT দ্বারা মোট 17 মাসে ইনকাম করে নিয়ে গেছে 38,37,250 টাকা। এবং এইটাকে যদি আমরা ভাগ দিয়ে যদি 17 মাস দেই তাহলে তার প্রতি মাসে ফরসেজ থেকে ইনকাম চলে আসতেছে 2,25,000 টাকা। অর্থাৎ কি সে কিন্তু আমাদের এই ফরসেজ.IT দ্বারা প্রতি মাসে প্রায় 2,25,000 টাকা করে কিন্তু একটি ইনকাম বা একটি আর্নিং করে নিয়ে যেতেছে। এবং আমি যদি দেখাই যে তার একদিনের ইনকাম, সে কিন্তু অলরেডি এখানে ইনকাম করে নিয়ে গেছে $25, যেটা বিডি টাকায় যদি কনভার্ট করতে যাই যে $1 দাম যদি হয় 135 টাকা, তাহলে $25 দাম আসে 3,375 টাকা। অলরেডি কিন্তু সে 3,375 টাকা একটি ইনকাম বা একটি আর্নিং কিন্তু করে নিয়ে গেছে একদিনে। তো আমরা এখন সরাসরিভাবে চলে আসবো আমাদের ফরসেজ অ্যাকাউন্ট। তো আমরা সকলেই জানতে পারছি যে ফরসেজে কিন্তু ইউজ পরিমাণে একটি আর্নিং বা একটি ইনকাম করা যায়। এখন প্রতিটা পার্সনের কিন্তু একটা কোশ্চেন, ভাই মূলত আমাদের ফরসেজ ডট আইতে কাজটা কি, যে কাজটা করার বিনিময়ে আমরা এখান থেকে একটি ইনকাম বা একটি আর্নিং করতে পারবো। মূলত আমাদের ফরসেজ ডট আইতে 6টি ম্যাটিক প্রোগ্রাম দ্বারা কাজ। আমরা আপনাদেরকে একটু প্রোগ্রামগুলোর সাথে পরিচয় করে দিই যে প্রথম প্রোগ্রামটির নাম হচ্ছে X3, দ্বিতীয় প্রোগ্রামের নাম হচ্ছে X4, তৃতীয় প্রোগ্রামের নাম হচ্ছে XXX এবং বাকি তিনটা প্রোগ্রামের নাম হচ্ছে এক্স গোল্ড, এক্স কোর এবং ম্যাক্স কোর। এই যে ফরসেজে আপনি 6টা ম্যাটিক প্রোগ্রাম দেখছেন, এই 6টা ম্যাটিক প্রোগ্রাম থেকে আপনি একটা ম্যাটিক প্রোগ্রামে আপনি ওয়ার্ক করে ইনকাম করবেন এবং বাকি 5টা ম্যাটিক প্রোগ্রাম থেকে সম্পূর্ণ নন ফ্রিতে একটি ইনকাম বা একটি আর্নিং পেয়ে যাবেন। অর্থাৎ শুধুমাত্র আপনি এই X3 প্রোগ্রামে ওয়ার্ক করার বিনিময়ে একটি প্রফিট পাবেন, মানে এই X3 প্রোগ্রামে কাজ করলে আপনি ইনকাম পাবেন এবং বাকি 5টা প্রোগ্রামে আপনার কোনো কাজ করতে হবে না, জাস্ট আপনি প্রোগ্রামগুলো ওপেন করে রেখে দিবেন, এর বিনিময়ে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে একটি ইনকাম বা একটি আর্নিং পেয়ে যাবেন। এখন প্রতিটা মানুষের একটা কোশ্চেন থাকবে, ভাইয়া যেহেতু 6টা ম্যাটিক প্রোগ্রাম থেকে একটা প্রোগ্রামে কাজ করার বিনিময়ে বাকি 5টা প্রোগ্রাম থেকে ফ্রিতে ইনকাম পাচ্ছি, তাহলে আমাদের এই একটা প্রোগ্রামে আমাদের কাজটা কি? আমাদের ফরসেজ.io জুড়ে শুধুমাত্র কাজ একটাই, সেটা কি জানেন? পার্টনার অ্যাড করা। অর্থাৎ যখন আপনি ফরসেজ একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আপনাকে এরকম একটি অ্যাকাউন্ট দেওয়া হবে এবং এমন একটি অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হবে। যখন এই অ্যাকাউন্ট নাম্বার দ্বারা কাউকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবেন বা খুলে দেবেন, সে সাথে সাথে আপনার এই পার্টনারে যুক্ত হবে। আপনি সাথে সাথে এই X3 প্রোগ্রামটি দ্বারা সর্বনিম্ন $5 থেকে সর্বোচ্চ $15 কিন্তু একটি ইনকাম পেয়ে যাবেন। সর্বনিম্ন $5, যেটা বাংলাটাকে কনভার্ট করতে গেলে 675 টাকা থেকে কিন্তু আপনি সর্বোচ্চ 2025 টাকা কিন্তু আপনি একটি ইনকাম বা একটি আর্নিং পেয়ে যাবেন একটি পার্টনার অ্যাড করার বিনিময়। অর্থাৎ আমরা কিন্তু অলরেডি প্রথম প্রোগ্রামটা জেনে গেলাম। আপনি যদি একটু তার অ্যাকাউন্টটা দেখেন যে সে কিন্তু এখানে পার্টনার অ্যাড করছে প্রায় 767টা এবং সে কিন্তু 767টা পার্টনার অ্যাড করার বিনিময়ে এখান থেকে ইনকাম করে নিয়ে গেছে প্রায় $14,335, যেটা বিডি টাকায় যদি আমরা আপনাদেরকে কনভার্ট করতে যাই যে $1 দাম যদি হয় $135 এবং এখানে $14,750 দাম হচ্ছে 19,91,000 টাকা। সে কিন্তু আমাদের ফরসেজ.io দ্বারা শুধুমাত্র পার্টনার অ্যাড করার বিনিময় দ্বারা এখান থেকে কিন্তু প্রায় 19,91,000 টাকা কিন্তু একটি ইনকাম বা একটি আর্নিং করে নিয়ে গেছে। সো আমরা অলমোস্ট এখানে দেখতে পারছি যে এখানে সে পার্টনার অ্যাড করছে 700 কতগুলো 700 কিন্তু 67টা পার্টনার অ্যাড করে প্রায় কিন্তু সে 20 লক্ষ টাকার মতন একটি ইনকাম করে নিয়ে গেছে। তার মোট ইনকাম ছিল হচ্ছে 37,65,000 টাকা। তো 37,65,000 টাকা থেকে যদি আমরা 20 লক্ষ টাকা মাইনাস করি, তার বাকি থাকে প্রায় 10,35,000 টাকা বা 10 লক্ষ প্লাস। এই সম্পূর্ণ টাকাটা কিন্তু সে আমাদের ফরসেজের বাকি 5টা প্রোগ্রাম থেকে কিন্তু একটি ইনকাম বা একটি আর্নিং কিন্তু সেইখান থেকে করে নেয়।
কিন্তু আমরা 6টা ম্যাটিক প্রোগ্রাম দ্বারা একটা ম্যাটিক প্রোগ্রাম কিন্তু জেনে গেলাম যে X3-তে পার্টনার জয়েনিংয়ের মাধ্যমে ইনকাম, যেখানে একটা পার্টনার জয়েনিং করার বিনিময়ে সর্বনিম্ন $5 থেকে সর্বোচ্চ $15 একটি ইনকাম বা একটি আর্নিং কিন্তু পেয়ে গেছি বা পেয়ে যাব। তো অলরেডি কিন্তু 6টা ম্যাটিক প্রোগ্রাম দ্বারা আমরা একটা ম্যাটিক প্রোগ্রাম জেনে গেছি। এখন আমরা চলে যাব আমাদের সর্বশেষ বাকি 5টা প্রোগ্রাম। আমরা সকলেই জানি যে আমাদের প্রথম প্রোগ্রাম বাদে যে বাকি 5টা প্রোগ্রাম আছে, বাকি 5টা প্রোগ্রামে সম্পূর্ণ ননক ফ্রি ইনকাম, অর্থাৎ এখানে কোনো কাজ করতে হবে না, জাস্ট আমরা প্রোগ্রামগুলো ওপেন করে রাখার বিনিময়ে এখান থেকে ইনকাম পাবো। সো কীভাবে ইনকাম পাবো এই বিষয়গুলো আমরা একটু জেনে নেব। সো পরবর্তীতে আমরা চলে যাই আমাদের X4 programme. X4 programme দ্বারা আমরা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করে নিয়ে যাব দুইটা জেনারেশন থেকে, যেমন একটা হচ্ছে প্রথম জেনারেশন আর একটা হচ্ছে দ্বিতীয় জেনারেশন। প্রথম জেনারেশন থেকে ইনকাম করে নিয়ে যাব আপলাইনের পার্টনার, অর্থাৎ আপনি যার মাধ্যমে এই ফরসেজ অ্যাকাউন্টটা খুলবেন তার যে পার্টনার থাকবে তার থেকে সম্পূর্ণ ফ্রিতে একটি ইনকাম বা একটি আর্নিং পেয়ে যাবেন। এবং দ্বিতীয় জেনারেশন থেকে আমরা ইনকামটা পেয়ে যাব ডাউনলাইনের পার্টনার। ডাউনলাইন অর্থাৎ মানে যখন আপনি একটি ফরসেজ অ্যাকাউন্ট খুলবেন এবং আপনার অ্যাকাউন্ট নাম্বার দ্বারা যারা অ্যাকাউন্ট খুলবে তাদেরকে আপনি ডাউনলাইন বা পার্টনার বলবেন, এবং এই ডাউনলাইনের মাধ্যমে যারা অ্যাকাউন্টগুলো খুলবে আপনি ওই পার্টনার দ্বারা সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু আপনি ইনকামটা পেয়ে যাবেন এই X4 প্রোগ্রামটি দ্বারা। সো অলরেডি কিন্তু আমরা দুইটা বিষয় জেনে গেছি। আমি কিন্তু আবারও বলতেছি যে আমরা X4 প্রোগ্রামটি দ্বারা আমরা ইনকামটা পেয়ে যাব আপলাইনের পার্টনার থেকে, অর্থাৎ যার মাধ্যমে অ্যাকাউন্টটা খুলবেন তার যে পার্টনার থাকবে তার থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকামটা পেয়ে যাবেন। এবং দ্বিতীয় জেনারেশনের মানে হচ্ছে ডাউনলাইনের পার্টনার, মানে আপনার মাধ্যমে যারা অ্যাকাউন্ট খুলবে এবং তারা যে পার্টনার জয়েনিং করাবে তাদের দ্বারা কিন্তু একটি ইনকাম বা একটি আর্নিং কিন্তু পেয়ে যাবেন আমাদের X4 প্রোগ্রামটি দ্বারা, যেখান থেকে কিন্তু সে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করছে প্রায় $7,130। সো অলরেডি কিন্তু আমরা 6টা ম্যাটিক প্রোগ্রাম থেকে দুইটা ম্যাটিক প্রোগ্রাম জেনে গেলাম যে X3-তে পার্টনার অ্যাড করার মাধ্যমে ইনকাম করব, X4 প্রোগ্রামটি দ্বারা আপলাইনের পার্টনার থেকে এবং ডাউনলাইনের পার্টনার থেকে সম্পূর্ণ নন ফ্রিতে একটি ইনকাম বা একটি আর্নিং পেয়ে যাব। চলে যাব আমাদের 3 নাম্বার ম্যাটিক প্রোগ্রাম, যেটা হচ্ছে XXX programme. আমরা XXX প্রোগ্রামটি দ্বারা আমরা ইনকামটা পেয়ে যাব তিনটা জেনারেশন থেকে বা তিনটা জায়গা থেকে, যেমন একটা হচ্ছে আপলাইন, ডাউনলাইন এবং ক্রসলাইন। আপলাইন মানে কি, আমরা যার মাধ্যমে ফরসেজ অ্যাকাউন্টটা খুলবো তাকে আপলাইন বলা হয়। ডাউনলাইন মানে আমাদের আইডি নাম্বার দ্বারা যারা অ্যাকাউন্ট খুলবে তাদেরকে ডাউনলাইন বলা হবে। এবং ক্রসলাইন মানে এই আপলাইন এবং ডাউনলাইন মিলে দুইটাকে মিলে বলা হয় ক্রসলাইন বা টিম। এক্স্যাক্টলি টিম মানে কি, টিম হচ্ছে এইটা, যেমন আমাদের মডেল নাজমুল স্যারের কিন্তু একটা বিগ টিম আছে, দেখতে পারতেছেন 25,714 জনের। এরকম একটা বিগ টিম কিন্তু আপনার নিজেরও তৈরি হবে। কিভাবে তৈরি হবে? যখন আপনি একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আপনাকে এরকম একটি অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হবে এবং এই অ্যাকাউন্ট নাম্বার দ্বারা যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবে সে আপনার পার্টনারে কানেক্টেড হবে এবং এই পার্টনাররা তো আর বসে থাকবে না, তারা যখন তাদের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিবে তারা আপনার এই টিমে যুক্ত হবে এবং আপনি কিন্তু এই টিম দ্বারা সম্পূর্ণ ফ্রিতে একটি ইনকাম বা একটি আর্নিং পেয়ে যাবেন আমাদের XXX প্রোগ্রামটি দ্বারা। যে কত সহজ একটি বিষয়, যে জাস্ট আপনি প্রোগ্রামটা ওপেন করে রেখে দিচ্ছেন, এর বিনিময়ে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে আপলাইন থেকে, ডাউনলাইন থেকে এবং টিম থেকে কিন্তু আপনি একটি ইনকাম বা একটি আর্নিং কিন্তু পেয়ে যাচ্ছেন। তো অলরেডি কিন্তু আমরা 6টা ম্যাটিক প্রোগ্রাম থেকে 3টা ম্যাটিক প্রোগ্রাম জেনে গেলাম যে X3-তে আমরা পার্টনার জয়েনিংয়ের মাধ্যমে ইনকাম পেয়ে যাব। X4 প্রোগ্রামটি দ্বারা আপলাইনের পার্টনার থেকে ডাউনলাইনের পার্টনার থেকে সম্পূর্ণ ননক ফ্রিতে ইনকাম। XXX প্রোগ্রামটি দ্বারা আপলাইনের টিম থেকে ডাউনলাইনের টিম থেকে এবং ক্রসলাইন থেকে ইনকাম। এখন আমাদের কাছে আছে 4 নাম্বার ম্যাটিক প্রোগ্রাম, যেটা হচ্ছে X gold program. X gold অর্থাৎ স্বর্ণ। আমরা এক্স গোল্ড প্রোগ্রাম থেকে ইউজ পরিমাণের এবং বিগ প্রফিট কিন্তু করে নিতে পারবো আমাদের এই 4 number matic program X gold program থেকে। কিভাবে? কারণ আমরা এক্স গোল্ড প্রোগ্রাম থেকে ইনকাম পাবো 4টা জেনারেশন। যেমন আমি যদি একটু বিষয়টা বোঝা বলি, 4টা জেনারেশন অর্থাৎ মানে আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট খুলবেন তাকে বলা হবে আপলাইন, তার থেকে ইনকাম পাবেন। ওই ব্যক্তিটা যার মাধ্যমে ফরসেজ অ্যাকাউন্টটি খুলছে তাকে বলা হবে আপলাইনের আপলাইন, তার থেকে ইনকাম পেয়ে যাবেন এই এক্স গোল্ড প্রোগ্রাম থেকে। আবার আপনার মাধ্যমে যে অ্যাকাউন্টটি খুলবে তাকে বলা হবে ডাউনলাইন, তার থেকে ইনকাম পাবেন। তার মাধ্যমে যে অ্যাকাউন্টটি খুলবে তাকে বলা হবে ডাউনলাইনের ডাউনলাইন, আপনি তার দ্বারাও কিন্তু ইনকামটি পেয়ে যাবেন আমাদের এই এক্স গোল্ড প্রোগ্রামটি দ্বারা। অলমোস্ট আমরা কিন্তু 6টা ম্যাটিক প্রোগ্রাম দ্বারা 4টা ম্যাটিক প্রোগ্রাম জেনে গেছি এবং 4 নম্বর ম্যাটিক প্রোগ্রাম দ্বারা ইনকামটা কীভাবে পাবো আপলাইনের আপলাইন থেকে এবং ডাউনলাইনের ডাউনলাইন থেকে। আমি আপনাদেরকে একটু বাংলা ভাষায় ঘুরিয়ে বলি। যেমন ধরেন আপনি একজন ছেলে, আপনি যার মাধ্যমে জন্মগ্রহণ করছেন সে হচ্ছেন আপনার বাবা, আপনার বাবা যার মাধ্যমে জন্মগ্রহণ করছে সে হচ্ছে আপনার দাদা। সেম টু সেম আপনার মাধ্যমে যে জন্মগ্রহণ করছে সে হচ্ছে আপনার নিজের ছেলে, ছেলের মাধ্যমে যে জন্মগ্রহণ করছে সে হচ্ছে আপনার নাতি। সেম টু সেমভাবে কিন্তু আপনি এখানে ইনকামটা পেয়ে যাবেন এক্স গোল্ড প্রোগ্রামের দ্বারা, যে আপনার আপলাইনের আপলাইন থেকে ইনকামটা পেয়ে যাবেন এবং ডাউনলাইনের ডাউনলাইন দ্বারাও কিন্তু একটি ইনকাম বা একটি আর্নিং পেয়ে যাবেন আমাদের এক্স গোল্ড প্রোগ্রামের দ্বারা। তো অলরেডি কিন্তু আমরা 6টা ম্যাটিক প্রোগ্রাম দ্বারা 4টা ম্যাটিক প্রোগ্রাম জেনে গেছি। চলে যাব আমাদের সর্বশেষ দুটি প্রোগ্রাম, একটি হচ্ছে আমাদের এক্স স্কোর আর একটি হচ্ছে আমাদের ম্যাক্স স্কোর। যে সর্বশেষ দুটি প্রোগ্রাম দ্বারা আমরা ইনকামটা পেয়ে যাব আমাদের রিসাইকেল মাধ্যমটি দ্বারা, যে আমাদের ফরসেজ ডট আইতে যে টোটাল মেম্বার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছে যে 18,60,390 জন ব্যক্তি, আমরা এই 18,60,390 জন ব্যক্তি দ্বারা কিন্তু আমরা একটি ইনকাম বা একটি আর্নিং কিন্তু পেয়ে যাব আমাদের এই ফরসেজ ডট আইওতে। কীভাবে পাবো?
রিসাইকেলের মাধ্যমে, যে আমাদের এরকম একটি রিসাইকেলে পরিণত হবে, চারপাশ দিয়ে পার্সনগুলো কানেক্টেড হবে এবং একজন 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 করে আমরা এখান থেকে একটি ইনকাম বা একটি আর্নিং পেয়ে যাব আমাদের এই এক্স কোর এবং ম্যাক্স কোর এই দুটি প্রোগ্রাম দ্বারা। তো অলমোস্ট আমরা 6টা ম্যাট্রিক প্রোগ্রাম দ্বারা 6টা ম্যাট্রিক প্রোগ্রামে জেনে গেছি যে X3-তে আমরা পার্টনার জয়েনিংয়ের মাধ্যমে ইনকামটা পেয়ে যাব। যখন আমরা একটি অ্যাকাউন্ট খুলব, অ্যাকাউন্ট নাম্বার দ্বারা যখন কাউকে অ্যাকাউন্টটা খুলে দেব, সাথে সাথে আমরা X3 programme দ্বারা সর্বনিম্ন $5 থেকে সর্বোচ্চ $15 ইনকাম পাবো। X4 প্রোগ্রামটি দ্বারা ইনকামটা পেয়ে যাব সম্পূর্ণ ফ্রিতে আপলাইনের পার্টনার থেকে, ডাউনলাইনের পার্টনার থেকে। ট্রিপল এক্স প্রোগ্রামটি দ্বারা ইনকামটা পাবো সম্পূর্ণ ফ্রিতে আপলাইন, ডাউনলাইন এবং ক্রসলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকামটা পেয়ে যাব। এক্স গোল্ড প্রোগ্রাম দ্বারা ইনকামটা পেয়ে যাব আপলাইনের আপলাইন থেকে এবং ডাউনলাইনের ডাউনলাইন থেকে। এবং সর্বশেষ দুটি প্রোগ্রাম, যেমন একটা হচ্ছে এক্স কোর আর একটা হচ্ছে ম্যাক্স কোর, এই সর্বশেষ দুটি প্রোগ্রাম দ্বারা ইনকামটা পাবো রিসাইকেল মাধ্যমটি দ্বারা, যে আমাদের ফরসেজ ডটারতে যে টোটাল মেম্বার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছে 18,60,390 জন ব্যক্তি। আমরা এই 18,60,390 জন ব্যক্তি দ্বারাই কিন্তু আমরা একটি ইনকাম বা একটি আর্নিং পেয়ে যাব আমাদের এই ফরসেজ ডট আর্টের সর্বশেষ যে দুটি প্রোগ্রাম এক্স কোর এবং ম্যাক্স কোর, এই দুটি প্রোগ্রাম দ্বারা আমরা ইনকামটা বা আর্নিংটা কিন্তু পেয়ে যাব। তো অলরেডি 6টা প্রোগ্রামই কিন্তু আমরা এখান থেকে জেনে গেলাম বা বিষয়গুলো কিন্তু আমরা শিখে নিলাম। তাহলে এখানে আমাদের মেন কাজ কোনটা? আমাদের মেন কাজ হচ্ছে X3-তে, সেটা হচ্ছে পার্টনার জয়েনিং করা। এখানে কিন্তু পার্টনার অ্যাড করাটাকে যদি আপনি নেগেটিভভাবে নেন তাহলে সম্পূর্ণ ভুল বিষয়, কারণ পার্টনার এবং রেফার দুটো হচ্ছে আলাদা সিস্টেম। রেফার মানে কি, ধরেন আপনি কোনো একটি বাংলা সাইটে আছেন, একটা আইডি নাম্বার দ্বারা আপনি একটি অ্যাকাউন্ট খুললেন, সর্বনিম্ন আপনি 50 টাকা বা 100 টাকা পেয়ে গেলেন। সো এটাকে বলা হয় রেফার করা। বাট আপনি এখন যে ফরসেজে কানেক্টেড আছেন এটাকে বলা হয় পার্টনার। যখন আপনার অ্যাকাউন্ট নাম্বার দ্বারা কাউকে একটি অ্যাকাউন্ট খুলে দেবেন, সে সাথে সাথে আপনার এই পার্টনারে যুক্ত হবে। আপনি সাথে সাথে সর্বনিম্ন $5 থেকে সর্বোচ্চ $15 একটি ইনকাম পেয়ে যাবেন এবং এই একটা পার্টনার যত কাজ করবে তত ইনকামটা কিন্তু আপনি পেয়ে যাবেন এই ফরসেজ অ্যাকাউন্ট দ্বারা। আমরা ফরসেজ ক্যালকুলেটর দ্বারা যে বিষয়টা জানতে পারছি যে আপনি এই ফরসেজের একটা পার্টনার থেকে 1,12,00,000 টাকা পর্যন্ত একটি ইনকাম পেয়ে যাবেন। অর্থাৎ আপনি একজন ব্যক্তি যদি একটা অ্যাকাউন্ট খুলে যদি একটা পার্টনারকে অ্যাড করেন এবং এই একটা পার্টনার যদি তার মাধ্যমে 10টা পার্টনারকে অ্যাড করে, আপনি 10টা পার্টনার দ্বারা ইনকামটা পেয়ে যাবেন। আবার ওই 10টা পার্টনার যদি তাদের মাধ্যমে 20 জনকে জয়েনিং করা হয়, ওই 20 জন দ্বারাও আপনি ইনকামটা পেয়ে যাবেন। অর্থাৎ আপনার এখানে যত বেশি পার্টনার হবে তারা তত বেশি টিম তৈরি করবে, ঘর আপডেট করবে, টিম ডেভেলপ করবে, আপনি তাদের দ্বারা তত পরিমাণের ইনকাম বা আর্নিংগুলো কিন্তু এইখান থেকে পেয়ে যাবেন। তো অলরেডি কিন্তু আমরা 6টা ম্যাটিক প্রোগ্রাম দ্বারা 6টা ম্যাটিক প্রোগ্রামই জেনে গেছি। তাছাড়া কিন্তু এখানে আমাদের আছে গেম অপশন, আপনি চাইলে কিন্তু ম্যাক্স কোর প্রোগ্রামে কিন্তু এখানে গেম খেলে একটি ইনকাম করে নিতে পারেন। যে আমাদের গেম অপশনটা কিন্তু এখন আপডেট আছে।
এটা আপডেট হয়ে গেলে কিন্তু আপনারা এখানে গেম খেলে আমাদের ম্যাক্স স্কোর প্রোগ্রামে ইনকাম করতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে আছে আমাদের FRGX token. আপনারা কিন্তু FRGX token অর্থাৎ কি হোল্ড, এই যে এখানে কিন্তু FRGX token আছে, আপনি কিন্তু শেয়ার মার্কেট ডলার হোল্ড করার মাধ্যমটি দ্বারা একটি ইনকাম বা একটি আর্নিং করে নিতে পারবেন আমাদের এই forces.it দ্বারা। তো এখন আমরা চলে আসি যে ভাই মূলত আমাদের ফরসেজ অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করার জন্য কি প্রয়োজন। মূলত আমাদের ফরসেজ অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করার জন্য প্রয়োজন হচ্ছে ডলার। এখানে আপনি সর্বোচ্চ 6টা ম্যাটিক প্রোগ্রাম, আপনি যদি সর্বোচ্চ 6টা ম্যাটিক প্রোগ্রাম দ্বারা একটি অ্যাকাউন্ট খুলতে চান প্রায় আপনার $50 প্লাস প্রয়োজন হবে, যেটা 20 টাকায় কনভার্ট করতে গেলে ইউজ পরিমাণে একটি টাকা প্রয়োজন, যেটার অ্যাবিলিটি প্রতিটা মানুষের কিন্তু থাকে না। তো এখান থেকে আমরা সর্বনিম্ন $13 দিয়ে একটি অ্যাকাউন্ট খুলতে পারবো, যেটা বিডি টাকায় কনভার্ট করতে গেলে 1750 টাকা দিয়ে আপনি এখানে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। একটা হচ্ছে X3 programme আর একটা হচ্ছে X4 programme. X3 programme দ্বারা কিন্তু আপনি পার্টনার জয়েনিংয়ের মাধ্যমে ইনকাম পেয়ে যাবেন এবং X4 প্রোগ্রামটি দ্বারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে একটি ইনকাম বা একটি আর্নিংটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। অনেকের কোশ্চেন যে ভাই আমি সর্বনিম্ন $13 দিয়ে একটি অ্যাকাউন্ট খুললাম, বাট আমি কোনো পার্টনার অ্যাড করতে পারলাম না, তাহলে এই বিনিময়ে আমি কি ইনকাম করব। সর্বনিম্ন $13 দিয়ে অ্যাকাউন্ট খোলার পর যদি আপনি কোনো পার্টনার অ্যাড না করেন তবুও আপনি এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম পাবেন। যদি আমি আপনাকে বিষয়টা দেখিয়ে দিই যে এই যে একটি অ্যাকাউন্ট, এখানে কিন্তু তার 0 পার্টনার 0 টিম, বাট এখানে প্রফিট করছে $2575, যেটা বাংলা টাকায় প্রায় 3,40,000 টাকা প্লাস সে কিন্তু এখান থেকে ইনকাম করছে। সে তো কোনো পার্টনার অ্যাড করে নাই, কিভাবে করছে? বা সে কিন্তু $13 দিয়ে অ্যাকাউন্ট খুলছে, একটা হচ্ছে X3 আর একটা হচ্ছে X4। X3-তে 0 BUSD এবং X4 প্রোগ্রামে $2575 সেখান থেকে ইনকাম করছে। তো এইটাই কিন্তু বিষয় যে যখন আপনি সর্বনিম্ন $13 দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, আপনি যদি কোনো পার্টনার অ্যাড নাও করেন তবু আপনি X4 programme থেকে যার মাধ্যমে অ্যাকাউন্টটা খুলবেন তার পার্টনার থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করে নিয়ে যাবেন। প্রায় এখান থেকে যে একটা আর্নিং করে নিয়ে গেছে এরকম একটি ইনকাম বা আর্নিং কিন্তু আপনি এখান থেকে করে নিয়ে যেতে পারবেন। তো অলরেডি কিন্তু আমরা আপনাদেরকে 6টা ম্যাট্রিক প্রোগ্রাম দ্বারা 6টা ম্যাট্রিক প্রোগ্রামে বুঝিয়ে দিছি এবং বিষয়টা কিন্তু শিখিয়ে দিছি। এখন আমরা চলে আসি যে আমাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করার জন্য ফার্স্ট অফ অল আমাদের কি প্রয়োজন। অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করার জন্য ফার্স্টে আমাদের প্রয়োজন হবে এই ট্রাস্ট ওয়ালেট একটি অ্যাপস। আমরা এই ট্রাস্ট ওয়ালেট অ্যাপসটা পেয়ে যাব আমাদের প্লে স্টোরে। আমরা সকলেই প্লে স্টোরে গিয়ে সার্চ করব TRUST space WALLET, search করে সকলে আমরা এই ট্রাস্ট ওয়ালেটটা ইনস্টল করে নেব। দেন যখন ট্রাস্ট ওয়ালেটটা ইনস্টল হয়ে যাবে সকলে আমরা কি করব, ভিডিওটা দেখে দেখে সেট আপ করে নেব। যে আমাদের মডেল নাজমুল যে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা আছে, এই চ্যানেলে কিন্তু আমাদের ট্রাস্ট ওয়ালেটের সেট আপের ভিডিও দেওয়া আছে। আমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু ভিডিও লিঙ্ক দিয়ে দিব, সকলে ভিডিওটা দেখে দেখে ট্রাস্ট ওয়ালেটটা সেট আপ করে নেবেন।
ট্রাস্ট ওয়ালেটটা যখন সেট আপ হবে এরপর আপনার প্রয়োজন হবে ডলার। আপনি যখন ট্রাস্ট ওয়ালেটটা ওপেন করবেন সেম টু সেমভাবে কিন্তু আপনি এরকম একটি ট্রাস্ট ওয়ালেট দেখতে পারবেন। আমি কিন্তু এই ট্রাস্ট ওয়ালেট দ্বারা কিন্তু ইনকামটা পেয়ে গেছি। সো আপনি এই ট্রাস্ট ওয়ালেটের রিসিভের মাধ্যমে ডলার নিতে পারবেন। আপনি যদি ডলারটা নিতে চান তাহলে ফার্স্ট অফ অল আপনি রিসিভ অপশনে চলে যাবেন। এরপর আপনি যে ডলারটা নেবেন এই ডলারটা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেসটা কপি করবেন এবং যার মাধ্যমে ডলারটা নেবেন তার ইনবক্সে অ্যাড্রেসটা দিয়ে দিলে সে আপনাকে এটার দ্বারা ডলারটা দিয়ে দিবে। তেমনভাবে যদি আপনি কাউকে ডলারটা দিতে চান এখানে কিন্তু সেন্ড অপশন আছে, আপনি সেন্ডে ক্লিক করবেন এবং যেভাবে ডলারটা দিতে চান ওই অ্যাড্রেসটা পেস্ট করবেন এবং অ্যামাউন্টটা বসাবেন। নেক্সটে ক্লিক করলে যে কোনো 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ডলারটা কিন্তু সেন্ড হয়ে কিন্তু চলে যাবে। সো অলরেডি কিন্তু আমরা বিষয়টা জানতে পারলাম যে আমরা কিভাবে ডলারটা নিব এবং কিভাবে ডলারটা দিব। এবং এখানে অনেকে আছেন যারা কনফিউজ যে ভাই আমরা যে ডলারটা ইনকাম করব ডলারটা আমরা কিভাবে উইথড্র দিব। এখানে কিন্তু কোনো উইথড্র সিস্টেম নেই, আপনি যে ডলারটা ইনকাম করবেন এটা সরাসরিভাবে এখানে চলে আসবে। আপনি খুব সহজভাবে আমাদের কাছে সেল করে বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে ডলার টাকা নিতে পারবেন। তাছাড়া বাংলাদেশের সোনালী ব্যাংক বা ইসলামী ব্যাংকে গিয়েও ডলার টাকাটা উঠায় নিতে পারবেন হ্যান্ড ক্যাশভাবে। তাছাড়া আপনি চাইলে সরাসরিভাবে বাইন্যান্স আছে, বাইন্যান্সে গিয়েও কিন্তু আপনি আমাদের ডলারটা সেল করতে পারবেন। তো এই কিন্তু ছিল মূলত আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও। যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যদি ভিডিওর মাঝখানে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম গাইস।